হ্যালো বন্ধুরা, Munrika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আর মাছের ঝাল। এগুলো পুকুরের আর মাছ, এগুলো তো আমাদের কলকাতায় অনেকই পাওয়া যায়, ছোটো বড়ো সমস্ত দোকানেতেই। আমার তো খেতে অনেক ভালো লাগে। তো আমাদের এইখানে দিল্লিতে একটু এগুলো একদমই পাওয়া যায় না। তো আজকে একটা বাঙালি মার্কেট ছিল, ওখান থেকে আমার আমার হাজব্যান্ড নিয়ে এসেছে এগুলো। আমি তো দেখে খুবই খুশি। তো আমি চটজলদি বানাতেও বসে পড়লাম। মাছগুলোকে ভালো করে আমি পাপাগুলো কেটেই নিয়ে এসেছে, তো আমি ভালো করে ওগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে গরম তেল, তেলটাকে গরম করে ওর মধ্যে আমার মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এরকম যখন লাল লাল হয়ে গেছে, তো আমি ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নিচ্ছি একে একে করে। এরকমভাবে মাছগুলো তুলে নেওয়ার পর আমরা এই কড়াইতেই দিয়ে দেব এক চামচের মতো পাঁচ ফোড়ন। আপনারা এখানে কালো জিরো দিতে পারেন চাইলে, আমার একটু পাঁচ ফোড়ন দিয়ে খেতে ভালো লাগে, তো আমি তাই দিলাম। আপনারা আপনার পছন্দ মতো পাঁচ ফোড়ন হোক, চাই কালো জিরে হোক, কি কিছু না দিয়েও, ফোড়ন না দিয়েও বানাতে পারেন। তো যাই হোক, আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ, আর ওর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচকুচি করে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা বাদামির মতো ভেজে নিলাম, যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে, হালকা গোল্ডেন কালার আসছে। দেখুন এরকম ভাজা যখন হালকা হালকা এরকম গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে, ওর মধ্যে আমরা একটা মিডিয়াম সাইজের টমেটো, ওর মধ্যে এক চামচ নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর একটু চিনি। চিনি দিলে কী বলুন, ওর কালারটা একটু ভালো আসে দেখতে। আর ওর মধ্যে এক চা চামচের মতো আমরা আদা রসুন পেস্ট দিলাম। নিয়ে আবারও আমরা পেঁয়াজটাকে কষতে দিলাম। আর নুন যদি আপনারা টমেটোর পরপরই যদি দিয়ে দেন বা একসাথে যদি দিয়ে দেন, তাহলে টমেটোগুলো গলতে সাহায্য হয়, হুম, তো তাড়াতাড়ি টমেটোগুলো মজে যায়, পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যায়। তো এরকমভাবে আমরা যতক্ষণ না পেঁয়াজ থেকে অয়েলটা রিডিউস হচ্ছে ততক্ষণ আমরা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমরা অল্প একটুখানি জল দিয়ে দিলাম, যাতে আমাদের ওই মশলাগুলো পুড়ে না যায়। তো এরকমভাবে আমরা জলটা যতক্ষণ না ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এখান পেঁয়াজগুলোকে আর মশলাগুলোকে একসাথে এরকমভাবে ভাজতে থাকবো। দেখুন ভাজার পর আমরা বেশি কষতে লাগবে না, একটুখানি করলেই যথেষ্ট। দু এক দু তিন মিনিট দু তিন মিনিটের মতো কষে আমরা ওটাতে এক কাপের পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমরা ভেজে রাখা মাছগুলো একে একে করে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে এবার আমরা একটু ফুটতে দেবো প্রায় ওই পাঁচ সাত মিনিট, যতক্ষণ না জলটা একটুখানি মরে যাচ্ছে, জলের পরিমাণটা তখন আর কমে যাচ্ছে। আমরা একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে আমরা এবার পাঁচ থেকে ছ মিনিট ওয়েট করলাম, যতক্ষণ না জলটা একটু কমে আসছে। দেখুন ঢাকনা খুলে তাতেও দেখলাম জল আছে, তো জলটা একটু বেশি হয়ে গেছে। আপনারা এক কাপের মতোই জল দেবেন, তার বেশি দেবেন না। আমি তো এটা পুরো গায়ে গায়ে করবো সেই জন্যে। এবার আমরা এখন একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আমার গরম মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে, চাই আমি যাই করি, চাই চাউমিন বানাই, চাই আমি মাংস বানাই, চাই নিরামিষ বানাই, চাই মাছ বানাই, আমার পার্সোনালি খুব পছন্দ গরম মশলাটা। যাই হোক, এরকমভাবে মাছটা বানিয়ে নে। আমাদের এখানে লোডশেডিং হয়ে যাচ্ছে হয়ে গেছিলো, তাই জন্যে মাছের জলটা কমে আসাটা দেখানো হলো না। তো এরকম দেখতেই পাচ্ছেন মাছের জলটা একদমই নেই, প্রায় আমি এটা গায়ে গায়ে কষা কষা মতো করে নিয়েছি। এটাকে আপনার গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমি তো দুপুরে খুব ভালো মতোই লাঞ্চে খেয়ে নিলাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তাহলে ভিডিও বানানোর ইচ্ছাটা বজায় থাকে আর করতে ভালোও লাগে। চলুন, টাটা।